সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আজকে। আজকে আমরা আপনাদেরকে অটোমেটিক একটি প্রেসার বুস্টার পাম্প দেখাবো। এই প্রেসার বুস্টার পাম্পগুলো ইদানিং সময়ে অনেক বেশি ব্যবহার হচ্ছে। তার একটি কারণ হলো যাদের পুরাতন বিল্ডিং অথবা নতুন বাড়ি করছেন, টপ ফ্লোরে আপনি থাকেন, টপ ফ্লোরে ট্যাঙ্কি আর আপনার ফ্লোর কাছাকাছি হওয়ার কারণে বাথরুম অথবা কিচেন ওয়াশরুমের কলগুলো ছাড়লে কিন্তু পানির চাপ কম হয়, তখন কিন্তু এই ধরনের আপনাদেরকে প্রেসার পাম্প ইউজ করতে হয়। অথবা দেখা যায় আপনারা দামি দামি কল বা কমোড ইউজ করতেছেন, প্রেসার না হওয়ার কারণে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারতেছেন না। তো যাদের এই প্রবলেমগুলো তারা কিন্তু প্রেসার পাম্প কিনেন। তো প্রেসার পাম্প কিন্তু বাংলাদেশ মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। আজকে আমরা আপনাদেরকে যেই প্রেসার পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের একটি হাফ হর্স পাওয়ারের অটোমেটিক প্রেসার পাম্প। এই প্রেসার পাম্পটির মাধ্যমে আপনারা আপনাদের যদি একই ফ্লোরে চার থেকে পাঁচটা কল একই সাথে ইউজ করতে চান, আপনারা এই পাম্পটির মাধ্যমে করতে পারবেন। বাট আপনারা যদি চান যে আপনাদের একই ফ্লোরে কলের পরিমাণ আরও বেশি, তখন কিন্তু আমাদের কাছে আরও বড় প্রেসার পাম্পও আছে। তো হাফ গোড়ার মধ্যে কিন্তু বেশ কয়েকটা মডেলের প্রেসার পাম্প হয়ে থাকে। আমরা এখন যেই পাম্পটি দেখাচ্ছি এটি হলো A P M thirty seven half horse পাওয়ারের মোটর আর লিউর automatic pump control switch P S zero four A. এই সুইচটির ক্যাপাসিটি হলো হাফ হর্স পাওয়ার থেকে ম্যাক্সিমাম দেড় হর্স পাওয়ার পর্যন্ত মোটরের সাথে আপনারা এই সুইচটি ব্যবহার করতে পারবেন। আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই শুধু সিঙ্গেল মোটরটিও আলাদা নিতে পারবেন, অটো সুইচটিও আলাদা নিতে পারবেন। এখন আমরা মূল পয়েন্টে আসি, সেটা হলো আপনাদের যে ফ্লোরে আপনাদের পানির প্রেশার কম হয়, আপনারা বাথরুমের ফলসাদে যদি এই অটোমেটিক প্রেশার পাম্পটি ইউজ করেন, আপনার যখন পানির প্রয়োজন হবে এই অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচটি আপনার কল অন করবেন, সে মোটরটাকে রান করে দিবে, তখন প্রেশারে পানি আসবে। আপনার যখন পানির প্রয়োজন শেষ, আপনি কল বন্ধ করে দিবেন, এই অটো সুইচটি কিন্তু মোটরটাকে বন্ধ করে দিবে। তো অনেকেই জানেন যে হয়তো এটাই প্রেশার মোটর, না, আসলে এটা হলো শুধু অটোমেটিক একটি পাম্প কন্ট্রোল সুইচ। মূলত প্রেশারটা ক্রিয়েট করে এই মোটরটা। আপনি যে কোনো ব্র্যান্ডের মোটরের সাথে যে কোনো ব্র্যান্ডের সুইচই ব্যবহার করতে পারবেন। তো আপনাদের যদি বাজারে সমস্যা না থাকে, আমরা বলবো আপনাদেরকে চায়নার মধ্যে লিউ ব্র্যান্ডের এই অটোমেটিক প্রেশার পাম্পটি নিতে পারেন। আর আমাদের চ্যানেলে এই প্রেশার পাম্পের কিন্তু একটা সিরিজ দেওয়া আছে, অনেক ব্র্যান্ডের অনেক কোয়ালিটির ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। হাফ হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের যে মোটরটি আছে এখানে এপিএম থার্টি সেভেন, এই মোটরটির বর্তমান বাজার মূল্য হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আর লিউ ব্র্যান্ডের অটোমেটিক যে পাম্প কন্ট্রোল সুইচটি এখানে আছে P S zero four A, এই সুইচটির দাম হলো চার হাজার চারশো টাকা। দুইটা সেট আপ মিলে নয় হাজার নয়শো টাকা দাম আসে। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন নেওয়ার সময়। আর চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের অটোমেটিক প্রেশার পাম্পগুলো আমাদের কাছে আছে একটু কম দামের মধ্যে। অন্য অন্য ব্র্যান্ডের প্রেশার পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন, যেমন GAZI আছে, SHIMGE আছে, তারপরে আপনার এসকিউ আছে, ইতালি বিশ্ববিখ্যাত PEDROLLO আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের প্রয়োজন অনুযায়ী বা পছন্দের যে ব্র্যান্ডই হোক আপনারা দামগুলো জেনে নিতে পারবেন। তবে যারা একটু মিডিয়াম বাজারের মধ্যে ভালো একটা পাম্প চাচ্ছেন বা অটো সুইচ চাচ্ছেন তাদের জন্য কিন্তু লিউ ব্র্যান্ডের এই প্রেসার মোটরটি কিন্তু বেস্ট একটা সেট আপ। তো হাফ গোড়ার মধ্যে আমাদের কাছে বড় বডির একটা প্রেসার পাম্প হয়ে থাকে এসিএম থার্টি সেভেন মডেল, পাম্পের সাইজটা কিন্তু বড়। সেই পাম্পটা নিলে আপনারা কিন্তু তুলনামূলক সাউন্ডটা একটু কম পাবেন। আর এটার মধ্যে হালকা একটু সাউন্ড হবে, এটা গাজির ক্ষেত্রেও হবে, ইতালি পেড্রোলোর ক্ষেত্রেও হবে, লিউর ক্ষেত্রেও হবে। আর বড় বডি পাম্পগুলোতে কিন্তু তুলনামূলক একটু সাউন্ডটা কম হয়। তো নয় হাজার নয়শো টাকা এই সেট আপটির দাম, এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। সারা দেশে আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের অটোমেটিক প্রেসার পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আপনি যদি চান সরাসরি আপনি আমার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি কোনো রকম অগ্রিম ছাড়াই। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।